প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলে। আমরা খাগড়াছড়ি, সাজেক, রাঙামাটি বেশ কিছু ব্লগ আপনাদের দেখাবো। তো আজকে আমরা প্রথম শুরু করলাম খাগড়াছড়ি বাঘাইঘাট, যে চাকমা পাহাড়িদের যে ফলের স্থানীয় ফলের বাজার আছে, পাহাড়ি ফলের বাজার, সেই বাজারটাতে আমরা শুরু করলাম। এটা আপনাদের দেখাবো আজকে। এখন
ছিল না, থাকতেও পারে।
আমরা বাস থেকে নেমে ফজর নামাজটা এখানে পড়লাম, গুইমারা কেন্দ্রীয় জামে মসজিদ, এটা খাগড়াছড়ি অবস্থিত। বাস খুব পাহাড়ের চমৎকার রাস্তা, আঁকা বাঁকা রাস্তা ধরে আমরা যাচ্ছি সাজেকে। খুবই সুন্দর সারি সারি ভাবে সাজানো। আমরা ঢাকা থেকে রাতে রওনা দিয়েছিলাম, খুব ভোরে এসে খাগড়াছড়ি সদরে পৌঁছেছি। সেখান থেকে চাঁদের গাড়ি ভাড়া করে আমরা ছুটলাম। পাহাড়ের উঁচু নিচু আঁকা বাঁকা পথ দিয়ে আমরা যাচ্ছি সাজেকের পথে। আমাদের সম্মানিত বসদের সাক্ষাৎকার থাকবে কিছুক্ষণ পরে, গাড়িটা একটু স্থির হোক।
আমরা এখন নামলাম বাঘাইঘাট জোনে এসে। বাঘাইঘাট এখানে এসে চাঁদের গাড়ি সিরিয়াল দিতে হয়। সিরিয়াল দেওয়ার পরে সবগুলো গাড়ি একসাথে ছাড়বে সিরিয়ালে। 8 জন, হ্যাঁ, সেই এটা মাঠ, এখানে এসে গাড়িগুলো থামে এবং আর্মি ক্যাম্প বেষ্টিত। এখানে 1 ঘন্টার মতো বিরতি দিব। বিরতির পর আমরা আবার চাঁদের গাড়িতে উঠবো, উঠে সাজেক চলে যাব। এ হচ্ছে চাকমা পাহাড়ি স্থানীয় দেশীয় ফলের বাজার। বাঘাইঘাট এসে 1 ঘন্টার মতো বিরতি দেয়। সেখানে সকল পর্যটকই কিন্তু এখানে আসে এই দেশীয় ফলগুলোর স্বাদ নিতে। আমরা একটু স্বাদ নিলাম এবং আপনাদের দেখাচ্ছি। মোটামুটি দাম অনেক কম। যে ডাবগুলো এখানে দেখলাম আমরা 100 টাকা করে, সেগুলো নারায়ণগঞ্জ ঢাকা 150 টাকা করে বিক্রি করে। আর যে চম্পা, মানে আমরা যেগুলো চাপা কলা বলি, সেই কলাগুলো বড় সাইজেরগুলো 20 টাকা হালি, যেটা সচরাচর আমাদের এখানে 40 টাকা হালি বিক্রি করা হয়। এছাড়া আছে কবরি কলা, যেগুলো এখানে 20 টাকা 25 টাকা হালি, কিন্তু আমাদের এদিকে 50 থেকে 60 টাকা হালি বিক্রি হয়। আর যে বড় সাইজের বেলগুলো দেখলাম, যেগুলো আমাদের এখানে প্রতি পিস 70 থেকে 80 টাকা, সেখানে মাত্র 35 থেকে 40 টাকা পিস। এছাড়া আছে দেশীয় তেঁতুল, একেবারে পাকা তেঁতুল 120 টাকা কেজি, যেটা আমাদের এখানে অনেক বেশি দাম। তো মোটামুটি অনেক কিছু আছে এখানে। দামটি, যে দামগুলো আমাদের শহর থেকে অনেক কম এখানে। এছাড়া আছে পাহাড়ি পেঁপে, পিস করে বিক্রি করে 10 টাকা পিস। যে পিসগুলো দেখলেন এই পিসগুলো 10 টাকা। আর পেঁপে বিক্রি করে, আস্ত বিক্রি করে, কেউ কেটে নিলে সেভাবে বিক্রি করে।
টাকা পাওয়া যায়, টাকা আছে মেডিসিন, এখানে মেডিসিন মুক্ত।
আমাকে লইলেন বলো।
আসেন, ডাব খান বাবা, ডাব আছে, কলা আছে, পেঁপে আছে, আসেন।
রিভিউ দিতে
পাহাড়ি পেঁপে, মিষ্টি পেঁপে।
ব্লগ বানান।
হুম হুম হুম।
আমাকে লইলেন ব্লগে।
আমরা রিভিউ দিই।
কলা কত পিস?
20 টাকা, 20 টাকা, আলু 20 টাকা।
A B tour YouTube, A B tour TOUR।
YouTube.
ভাইরা তোমরা কোথা থেকে আসছো?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ কোন জায়গা? আমরা তো নারায়ণগঞ্জেরই, আমরা তো বন্দর,
নারায়ণগঞ্জ। ফাইনালি।
নারায়ণগঞ্জ বন্দরের আমাদের 6 জন টিচার আসছে, আমরা একসাথে সব সব
ও টিচার, আমরা মানে স্কুল আর কলেজ।
আমাদের স্কুল এন্ড কলেজ হাজী ইব্রাহিম আলম চান, সরকারি হাজী ইব্রাহিম আলম চান।
আমরা ফ্রেন্ড সার্কেল আছি।
ফ্রেন্ড সার্কেল। আচ্ছা, তোমার পড়াশোনা কতটুকু? পড়াশোনা সেকেন্ড ইয়ারে? কোন কলেজ?
খালি খাইয়া খাইয়া না।
দিতে পারে।
আচ্ছা আচ্ছা, আমরা তুলারাম পড়ছি। তোমাদের কয়জন সদস্য? কয়জন? 10 জন।
এখানে আছি 6 জন, 2 4 6, 6 জন আছে এখানে। আউটসাইডার কি লোক আছে আরো?
সাজেকের পর কি রাঙামাটি যাওয়ার চিন্তা আছে?
না না, বান্দরবান, কক্সবাজার, তারপর বান্দরবান।
বান্দরবান, কক্সবাজার। তো বান্দরবান উল্টো হয়ে যায় না? এটার পর বান্দরবান, বান্দরবান পর লাস্টে কক্সবাজার সুন্দর হয়।
মানে বান্দরবান আমরা একদিন থাক, মানে সকালে বেরোবো, সারাদিন ঘুরা পরে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাকে ব্লগে দেখাইবো তো তারা আমরা দেখা চ্যানেল আর page
YouTube channel AB2, ইউটিউবে সার্চ দিলে আসবে।
সাবস্ক্রাইবার
যাও নিয়ে যাও।
স্যার
তোমরা নারায়ণগঞ্জের সবাই না?
AB
TOUR হ্যাঁ।
tour. AB tour.
সারা বাংলাদেশ থেকেই কিন্তু এই সাজেক খাগড়াছড়িতে অনেক পর্যটক ঘুরতে যায়। তো নারায়ণগঞ্জের কয়েকজন ছোটো ভাইদের সাথে দেখা হলো, ওদের সাথে কথা হলো, অনেক ভালো লাগলো। ওরা খুব আন্তরিক, আমার ব্লগে থাকার জন্য আগ্রহ প্রকাশ করলো, আমি একটু কথাবার্তা বললাম। তো আবার জানি না কবে দেখা হয়, তোমাদের জন্য দোয়া রইল, তোমরা ভালো থাকবা। আর স্থানীয় ফলগুলোর ভিতরে যে ফলটা সবচেয়ে বেশি এখানে পাওয়া যায় সেটা হচ্ছে কলা এবং পেঁপে, তারপর হচ্ছে তেঁতুল, বেল আর ডাব। কেমনে কেমনে আমাদের রেখা পিস কিনছেন নাকি পুরাটা? পিস পাওয়া যায়? আচ্ছা আচ্ছা, কত করে পিস নিল? 10। আচ্ছা নিয়ে আসি। কত পিস ভাইয়া? আচ্ছা দাদি এই পিসটা, এই বিচি।
ওই পেঁপে কত করে এগুলা?
কলাটার দামটা দুইটা দেন।
দেখেন 15 লোন।
না।
ওইটা 30 কিলো, তাহলে এটা কত? 30 টাকা কিলো। জিজ্ঞাসা। এটা হচ্ছে দেশীয় ফলের মার্কেট। দেশীয় ফলের মার্কেটে এসে আমরা দেশীয় ফল খাচ্ছি। এখানে সবচেয়ে উল্লেখযোগ্য যেটা দেখছি আমরা পেঁপে, দেশীয় কলা, ঢাপ, বেল, তেঁতুল, খিরাই সহ বিভিন্ন দেশীয় ফল যেটি পাহাড়ে জন্মায়।
কলা নিয়ে কি করবেন?
আসলে পাহাড়ি পেঁপে গুলো খুবই মিষ্টি। এই পিসগুলো 10 টাকা করে। একটা পিস খাওয়ার পর আমার খুবই ভালো লাগলো, তাই একটা পিস নিলাম। হ্যাঁ, খুবই মিষ্টি পেঁপে। কাটালি কাটালি।
এই দেখো
কম নাই তো, আর কয়টা কম পড়লো? একজনের ভাগে 33 টাকা 32 পয়সা ভাগে পড়তেছে।
টাটকা পেঁপে নেই, বুঝছো? সবগুলো
সকালে সিরাই গেল যে ডাইরেক্ট
সরবেন।
সেরা।
এই কত করে? এই আপা কত কত করে?
30 টাকা একদম, একদম 50 টাকা লামাইছি।
একদম নিব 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 ছিড়বো।
কম হবে না, 30 টাকা।
এটা কত? 100? এটা দেন, এটা দেন।
ভালো কলা, ভালো কলা।
আচ্ছা, এটা কিন্তু না। এই ডাবটা নিলাম, ডাবটা হচ্ছে 100 টাকা, পাহাড়ি অঞ্চলের ডাব।
এই গাছ পাকা তো।
পাইপ নেই?
এগুলা অনেক পানি আছে।
পাইপ দে, একটা পাইপ দে।
হ্যাঁ, পারা তাজা ডাব, তাজা ডাব,
এই ডাবটা নিলাম, ডাবটা 100 টাকা।
তাজা ডাব, তাজা ডাব, এখন পারা, এখন পারা, মুখে মুখে পানি, টাটকা ডাব।
যারা সাজেক যাবে, সাজেক যাওয়ার আগে এই বাঘাইছড়ায় এসে গাড়ি সিরিয়াল করতে হয়, স্কোয়াডের সাথে যেতে হয়, সেনাবাহিনীর সদস্য আছে। সেখানে বিরতির সময় এই স্থানীয় যে বাজারটা আছে সেই বাজারে প্রচুর পরিমাণ দেশীয় ফল পাওয়া যায়। এর মধ্যে উল্লেখযোগ্য যেগুলো হচ্ছে ডাব, কলা, পেঁপে, বেল এবং তেঁতুল সহ বিভিন্ন দেশীয় ফল আছে এখানে। বেশ কয়েকটা আমরা দেখলাম, টেস্ট করলাম, খুবই সুস্বাদু ফলগুলো। তো আপনারা যারা সাজেক যাবেন অবশ্যই এখানে আসবেন এবং দেশীয় ফলের স্বাদটা নেবেন।
এই মার্কেটে আছে চাকমাদের হাতে বোনা ঐতিহ্যবাহী কিছু পোশাক ছেলে এবং মেয়েদের জন্য। কালারগুলো খুবই চমৎকার, তবে যারা ব্যবহার করছেন তারা বলতে পারবেন আসলে কতটা কমফোর্ট। বিভিন্ন পণ্যই আছে। এছাড়া আছে বিভিন্ন বাঁশ এবং কাঠের তৈরি শোপিস, সেগুলো একটু সামনে আছে, সেদিকেও আমরা যাবো, একটু দেখাবো আপনাদের। এগুলো সব হচ্ছে খাগড়াছড়ি বাঘাইঘাট, যেখানে সাজেক যাওয়ার সময় এখানে এসে 1 ঘন্টা বিরতি দেয়, আর্মিদের কাছ থেকে সিরিয়াল নিতে হয়। এই হচ্ছে শোপিসগুলো। এদিকে হচ্ছে বিজিবির ক্যাম্প, হ্যাঁ, এবং যেখানে চাঁদের গাড়িগুলো রাখছে যে মাঠটায়, সেটা হচ্ছে বিজিবি এবং আর্মিদের প্রশিক্ষণ মাঠ। সেখানে বিভিন্ন ভাবে প্রশিক্ষণ তাদের গ্রহণ করা হয়, সেই মাঠে প্রশিক্ষণ নেওয়া হয়। এবং এই পাশে পর্যটকদের জন্য একটু বসার ব্যবস্থা আছে, তারপরে উপরে ওঠা নিষেধ। আর সামনে আমরা যাচ্ছি, সেই মাঠটা আমরা একটু দেখাবো, যেখানে রাখা ছিল ওই চাঁদের গাড়িগুলো এবং প্রশিক্ষণ নেওয়া হয় যে সেনাবাহিনী এবং বিজিবিদের। এই হচ্ছে সেই মাঠ। তো দেখতে দেখতে মোটামুটি আমাদের এই মার্কেটগুলো দেখানো হলো। আমরা এখন সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। পরবর্তী ব্লগ থাকবে আপনাদের সাজেকের সম্পূর্ণ তথ্য, কিভাবে সাজেক যাবেন, কত টাকা রুম ভাড়া, সব কিছু আমরা জানাবো ইনশাল্লাহ। তো পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, a b tour এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।